করে
কি চালা খালি গাদা নে
মামনি কি করো, ফুল গাছে জল দাও। তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এই যে মামনি সকাল সকাল ফুল গাছে জল দিবেন সে না মানা, সকাল বলতে সকালও নাই। আর এই যে ফুল দুইটা ধরছে, কলিয়াই ফেলছে, ফুল ধরবো আর কিছুদিন পরে। হুম, এই যে কলি আইছে তিনটা, এই যে একটা, এই যে একটা, ওই যে একটা, আর এই যে ফুল ধরছে। এটাই কলি আইছে, যেটার ফুল বড় হয়ে যাবো গা। তো এটার মধ্যে ওই যে একটা, এই যে একটা, এই যে ফুল, তো ওই দুইটাই কলি আইছে। আবার হচ্ছে এই যে এগুলো এই ছোট ছোট, যে এখনো বড় হয় না, এই যে এই যে ওইটাইও তো এটা আবার কলি যে বড় হয়ে গেছে, এই যে
কলে তো বড় হইছে, এরা নাই খালি এরা একটু ছোট।
ওইটা ওটাই ছোট রয়েছে, এখন বড় হয় নাই। আর ওই যে এটা হচ্ছে টগর ফুল গাছ, তারপরে মাটিতে হচ্ছে ঘাস ফুল গাছ আছে, যে হয়ে গেছে, তারপর টপে আছে। আর এই যে শিকড় দেখা যায়, এটা হচ্ছে শ্যামলী ফুল গাছের, কিন্তু গাছ এটা মনে হয় হইব না,
শ্যামলি ফুল গাছ কোনটা?
মইরা গেছে।
শ্যামলি গাছ মরে গেছে না?
হ্যাঁ, তাই তো ওই গাছটা মনে হইব না, মইরা গেছে।
ইয়া গিস কি ভাই ছুটি দেবে না, আর খারাপ লাগবে।
তো এই জায়গায় যে আমি সিদ্ধ ভাত বসাইছি খাওয়ার জন্য। তো সিদ্ধ ভাত হচ্ছে আজকে যে কামানি, সকালে স্নান দান করে এই করে আর কি করে নিছি। মামনি লুডুস রান্না করে দিয়েছিলাম, লুডুস খাইছে। এই যে দেখেন বইয়ের ভিতরে ব্যাগ বইরা, এই ব্যাগ যে কতবার বের করে করে দেখে তা ঠিক নেই। এই যে একবার ওয়ার্ডরোবের ভিতরে বরে আবার বের করে দেখে, আবার কান্দে টান্দে নিয়ে তারপরে আবার রেখে দেয়।
দেখি এরা ইঁদুর খাইছে, এরা আমি দেখি ইঁদুর নিচে নিচে।
আর এই যে সামনে আজকে মামনি একটু চুল কাইটে দিছি না,
হুম
হুম, তো ভাবছি দিয়ে একদিন পরে একদম আর চুল সবগুলো ফালাই দিব, নাইরা করে দিব, সীতাহার আগ পর্যন্ত তখন বড় হয়ে যাবো কেনা, সুন্দর হবো,
হুম আর রোদ গেল ভালে মাথা খালি ফেটু।
ফাইট উঠবো না, ভালো হবো তাই না? শীত গেতে সময় মাথায় তো টুপি থাকবো, তো শীত গেতে গেতে চুল বড় হয়ে যাবো, আর সবাই কবে ওর মাথায় তো চুল হইলো কেমনি রে, ভালো হবো না, সুন্দর হবো। তো এই যে সকালবেলায় পূজা দিছে মা।
মামা রাজা সেজে দিও, লিখন লিখন দে কৃষ্ণ সেজে দিও। হ্যাঁ
রাধা কৃষ্ণ তো মেয়েরাই সাজে, ছেলেরা তো সাজে না। রাধা মেয়েরাই সাজে, কৃষ্ণ মেয়েরাই সাজে।
কেন?
হুম, রাধা কৃষ্ণ মেয়ে গই সাজতে হয়, ছেলেরা ছেলেরা সাজেনি কি এখন আমি দেখি নাই, কিন্তু মেয়েরাই সাজে বেশি, বুঝছ?
আছে। দেখি কি তাবড়া কি দেখ এলা কি তাবড়ান
বোনটা বকো কে?
দাগড়াইস কেন? হোপ হোপ
হুম, এলাই
ঘুম থেকে উঠছে না তাইতে কান বানছে।
বাবা রে,
দাগড়াই খালি দাগড়াই খালি হোপ হোপ
কে?
গাড়ি হোপ বৈশো কি মনে করি
তো মামনি হচ্ছে বড় গোলাপটা দেখাইতে বলতেছে, এই যে অনেক বড় হয়েছে এই গোলাপটা। তারপরে ওই যে আরেকটা আছে, তারপরে যে পাশে যে একটা, এটা একদম কিনারে, এর কারণে বোঝা যায় না।
ওই একটু ছোট না
তো এটাই হচ্ছে সব থেকে বড়। আর এই পাশে যে কাকি গো বাড়িতে আজকে সবার খাওয়া দাওয়ার আয়োজন করছে, তাই মশাই বোয়াল মাছ, তারপরে মাছটা আনছে, পরে ভাবলো যে সবাই একসাথে খাই, সেই কারণে যে রেসিপি কি কি আজকে রান্নার
আজকের বাইম মাছের বোনা, বোয়াল মাছের তরকারি, মুসুরির ডাল, চচ্চড়ি,
অনেক কিছু।
অনেক কিছু।
হুম, এই পাশে যে রসের জন্য তরকারি কেটে রাখছে, আর এই পাশে হচ্ছে যে মূলের ডাঁটা, মূলা এটি সহ দিয়ে চচ্চড়ি রান্না করবো, সেটা কাট বানাইছে।
তো খাবে না কে দাদু?
বোয়াল মাছ দিয়ে ফুটা ফুটে ঠাস ঠাস কইরে, এটা মনে হয় যে দেখে ওরকম ইয়ে হয় নাই, তেল হয় নাই দেখে মনে হয়, তাই না? পাক পাক, তুমি কি রান্না করবার আইছো? তুমি রান্না করে দিবে? এই যে আমার মামুনির পতাকা, এই জায়গায় যে ছিদ্র মধ্যে গাইতে রাখছে যে বাতাসে সুন্দর উড়ে, তো উপর দিকে দিলে থাকে না, নিচে হয়ে যায় খালি। এইখানে যে লেখা পতাকা, এই যে
গুড়ে তুমি তখন থাকা যায় না। তোর বাপের তো
পাতা যে ই বডি বানিয়ে ই করবা,
না এলে গুড়ে ধুলে ধুলে বানাম শুকিয়ে পাতিয়ে গুড়ে ফাঁকি ফাঁকি বড়ি না এখন করলে তো এতে বাটিয়ে বড়ি বানানো যায়, আর এটা শুকাইলে পাত দিলে ধুলে হইবে,
ও তারপরে যে বড়ি নাকাল বানাইবা না, নাকাল ফাঁকি থাকবো। ও তবে ওগুলো কি করবা, ফাঁকি বানিয়ে?
গুড়ে ফাঁকি বানাইবে। এলে ফাঁকি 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 বানিয়ে জল দিয়ে গিলিখন লাগবে, মুখত করে দিয়ে জল দিয়ে
ও তার বড়ি তো মনে ভালো হইতো, ওই ফাঁকি তিতা নাকবো বেশি, আর বড়ি হইলে জল দিয়ে তাও গেলে খাওয়ান যায়।
তিতে বেশি নাকবে তো। হুম,
তো এই যে নিম পাতা পাইরে দিয়ে শুকিয়ে দিলে এটা পরে শুকিয়ে ফাঁকি বানাইব, গুঁড়া করে পরে জলে গুইলে তারপরে খাইব। রোদ উঠছে,
সকালে দিকে শুকিয়ে গেল, হয় থামিয়ে নেই।
আর আজকে যে অনেক রোদ উঠছে,
হুম, ফাগুন মাসে
তো যেমন ঠান্ডা পড়ে তার সাথে আবার যে রোদ উঠে।
ফাগুন মাসে না কি ভাত আনদি খাই শাক নেই, আলু ধানের শাক বসে দিছে।
সিদ্ধা ভাত বসাইছি। হ্যাঁ, ওই সামনে একটা মাছরাঙা পাখি তো দেখাই বসে রয়েছে। আর মামুনির চুল কাটে দিছি আজকে, তো যে কামানি মানে আমার কাকা শ্বশুর মারা গেছে তার জন্য। আর এতদিন বলছেন যে আমার ওষুধ কিনা, আমার কি মানে আমরা আমাকে তো ওষুধ সেই হিসাবে নিরামিষ খাওয়া এটা ওটা অনেকে অনেক জিজ্ঞেস করছেন। তো হ্যাঁ, সেটা আমি কি আমার ফ্যামিলি বা আমার পরিবার সবাই জানে যে আমি ওই জায়গা থেকে আসছি, সেটা ঠিক আছে, কিন্তু আমার ওই জায়গায় এক বিয়ে হয়েছিল, সেই হিসাবে আমার পরিবারের হিসাবে একজন মারা গেছে আমার কাকা শ্বশুর, তার জন্য আমার যে ওষুধ নিরামিষ পালন খাইতে হইব, পালন করতে হইব জিনিসটা, তো সেটা সবাই জানে। তো আমি সেটা করছি, এতদিনও দেখাই নাই, এমনি ভাবছি যে এসব দেখানোর তো কোনোই নাই। আর তার মধ্যে হচ্ছে আমার কাকা শ্বশুর যখন অসুস্থ ছিল তো আমার ফোন দিছিল যে তোমার কাকা শ্বশুর তো অসুস্থ, তো যদি তার সেই দেখা দেখতে চাও তো আইসো। পরে আমি একদিন আমি আর অরুণিমা বৌদি যে একদিন যে দেখা করে আইছি কাকার সাথে, তখন ফল টল এটা ওটা নিয়ে গেছিলাম। আর তখন আমি অসুস্থ মানুষ দেখতে গেছি, তার কারণে কোনো আমি ভিডিও করি নাই করি নাই। আর আমার কাকা শ্বশুর মারা গেছে হচ্ছে রাত্রিতে, তো রাত্রিতে ফোন দিলে মা ফোন দিছে, বলছে কি করাবো, আমি বলছি খাইতেছি। পরে কয় আচ্ছা ঠিক আছে তাহলে খাও, খাওয়ার পরে ফোন দিও। পরে খাওয়া শেষ করে আমি ফোন দিছিলাম, পরে ফোন দেওয়ার পরে বললো যে তোমার কাকা শ্বশুর তো এরকম মারা গেছে, তো মানে এখন থেকে ই করতে হবে, মানে সেরকম কিছু টুকটাক কথা হইলো। পরে বললাম যে হঠাৎ করে একটু তো সুস্থ হয়েছিল, অসুস্থ থেকে আবার একটু হালকা সুস্থ হয়েছিল। পরে বললো যে হ্যাঁ হয়েছে এখন হঠাৎ করে। পরে যাই হোক সেই কারণে আর হচ্ছে পরের দিন মানে সকালবেলায়, তো আমি জানি না যে আগের দিন সন্ধ্যা সাতটার দিক দিয়ে মারা গেছে, তো তারে রাখতে যে দেরি হইব এটা আমি জানি না, মানে পরের দিনকে আর ফোন দিয়ে আর কি বলে নাই যে তোমার কাকা শ্বশুর তো রাখে নাই, তো আসো আসলে দেখতে পারবা। পরে মানে দিনের বেলায় রাত্রিতে মারা গেছে সাতটার দিক দিয়ে, তো আমি আবার জানি না তো যে পরের দিনকে এত দেরি করবো, সেই কারণে আর কি আমার যাওয়া হয় নাই। আর তার মধ্যে মামুনি একটু অসুস্থ ছিল, তার সাথে মামুনি আবার মানে মরা বা কান্নাকাটি দেখলে ও থাকতে পারে না, ওর আর খারাপ বেশি লাগে। তো সেই কারণে আর কি বললাম যে না যেহেতু রাইখে দিব তো আর আমি কষ্ট করে যাব, যা যদি দেখতেই না পারি সেই দেখা, সেই কারণে আর কি আমার যাওয়া হয় নাই। তো অনেকে বলছেন যে ওষুধ পালন করতে হয়, হ্যাঁ আমরা ওষুধ পালন করছি।
আর আজকে মানে সেই হিসাবে সকালে মামুনির স্নান করাইছি, ওরে চুল কেটে দিছি। আমি সকালে স্নান দান করে আমি হালকা কিছু খাইছি, মামুনির লুডুস রান্না করে খাওয়াইছি। আর এখন হচ্ছে আমি সিদ্ধ ভাত বসাইছি। আর কালকে হচ্ছে যেহেতু শ্রাদ্ধ, তো আমি চিন্তা ভাবনা করছি যে বিকেলের দিক দিয়ে আর কি যাব, তো তার কারণে আর কি তেমন কিছু রান্না করি নাই, শুধু সিদ্ধ ভাত দিছি। সিদ্ধ ভাত খাওয়া দাওয়া করে বিকেলের দিক দিয়ে আর যাবো। যদি যাই তো সেই ভিডিও আপনি পরবর্তী ভিডিওতে আপনারা সবাই দেখতে পারবেন। ওইখানে যাওয়ার পরেও যদি ভিডিও করি সেই পর্ব হয়তো পরবর্তীতে দেখতে পারবেন সবাই। তো দেখেন যে কত প্রজাপতি, ভালোই লাগে। এই যে দেখেন একটা প্রজাপতি আমার কাঁধে এসে বইছে, এই যে দুইবার হাতে বইছিল, তো ওটা দেখাইতে গেছিলাম কিন্তু তখন উড়ে গেছে মোবাইল আনতে গিয়ে, কিন্তু এবার হচ্ছে কাঁধের মধ্যে বইছিল। আর হচ্ছে এসব কথা বলতাম না, কিন্তু মানে বললাম কিসের জন্য যে ওষুধ, তো সেটা হিসাবে বললাম যে অসুস্থ সেটা ঠিক আছে, সেটা মানি বা মামুনিরেও তো ওই বাড়ির রক্তই, সেই হিসাবে আমি নিরামিষ আমিও খাইছি বা মামুনিরেও খাওয়াইছি, দুইজন নিরামিষ খাইছি। তো ওষুধের কথাটা আর কি বলতাম না, বলার কারণ হচ্ছে অনেকে জিজ্ঞেস করছেন যে নূপুর তোমার ওষুধ পালন করা দরকার, মামুনি ওই বাড়ির মেয়ে বা এখনও ইয়ে আছে, তো সেই কারণে আর কি কথাগুলো বললাম। তো যাই হোক, কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হয়তো বা আবার এমনও হইতে পারে যে বলবেন যে যায় না সয় না, আবার এখন ঠিক কেন গেল বা এটা ওটা। ফোনে মামুনিও কথা বলে, আমিও বাড়িতে কথা বলি, সেটা ঠিক আছে, আইসা পড়ছি সেটা সবাই জানেনও, দেখছেনও বর্দাক ভিডিওতে আমি কী কারণে আসছি। তো তো এটা হচ্ছে আজকে কামানি, কালকে আমার কাকা শ্বশুরের কাজ আর কি ই করব, তো সেই কারণে যাব। আর হচ্ছে যাওয়ার ভিডিও তো বললামই যে দেখতে পারবেন। তো আবারও বলতেছি, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর মামুনি কিন্তু চুল আমি এতদিন কাটাই নাই, আজ কাটিয়ে দিছি, মানে কিছু হইলেও একটু নিয়মই করতে হয়, তো সেই কারণে। আর আমি ওই পাশে করে ভাত বসে দিছি, ভাত মনে হয় হয়ে গেছে। তো যাই হোক, অনেক কথা বললাম, অনেক কিছু বললাম, জানি না কথাগুলো আপনারা কে কেমনভাবে নেবেন। তো আজকে আর ভিডিওটা বড় করব না। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।